বড় মাসিমা বর্ষার কথায় খুব একটা সন্তুষ্ট হলেন না। তিনি তীক্ষ্ণ চোখে বর্ষার দিকে তাকিয়ে বললেন, ঘর গোছানো ভালো, কিন্তু আলমারির চাবি নিয়ে নাড়াচাড়া করাটা কেমন যেন দেখায়। যা হোক, নিচে চলো, মিঠিকে এখন একটু বিশ্রাম নিতে হবে। বর্ষা মিষ্টি হেসে ঘর থেকে বেরিয়ে গেল ঠিকই, কিন্তু তার মাথায় ঘুরছে অন্য চিন্তা। সে মনে মনে হাসল, মিঠি, তোমার এই অপারেশনের আড়ালে যে কি নাটক চলছে তা এবার আমিই ফাঁস করব, কিন্তু এখনই নয়, সময় আসুক। এদিকে নিচতলায় মিঠি ছটপট করছে। দুধ বিস্কুট খাবার পর তার শরীর আরও খারাপ লাগছে। কুর্চি তার মাথায় হাত বুলিয়ে দিতে গেলে মিঠি হাতটা সরিয়ে দিয়ে বলল, সবাই কেন আমার ওপর এত নজরদারি করছো? আমি বাচ্চা নই। কোমলিনী দেবী দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোর শরীরের যা অবস্থা তাতে নজর না দিয়ে উপায় আছে? অপারেশনটা হয়ে গেলেই সব ঠিক হয়ে যাবে। মিঠি জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে ভাবল, অপারেশন তো নয়, যেন এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে পা বাড়ানো। বর্ষা সুযোগ বুঝে তার ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। সে রিপোর্টটি বের করে ভালো করে দেখল। প্রেগনেন্সি লেখার পাশে ওই প্রশ্নবোধক চিহ্নটি যেন তাকে বিদ্রুপ করছে। সে ভাবল, মিঠি যদি সত্যি প্রেগনেন্ট হয় তবে বাড়ির লোক কেন তা লুকোচ্ছে? নতুন কেন বারবার বড় মাসিমাকে দেখে রাখার কথা বলে গেল? এই রিপোর্টের সত্যতা যাচাই করতে তাকে ডাক্তার সান্যালের সাথে দেখা করতে হবে। হঠাৎ নিচে চিৎকার শুনে বর্ষা দ্রুত নিচে নেমে এলো। দেখল বড় মাসিমা আর লক্ষ্মীমণি তর্কে জড়িয়েছেন। বড় মাসিমা, নতুন যাওয়ার সময় কেন আমাকে ওভাবে বলে গেল? আমি কি পরে বাড়ির? লক্ষ্মীমণি, আহা দিদি, ও তো ভালোবেসেই বলেছে, তুমি সব ব্যাপারেই কেন খুঁত ধরো? বর্ষা মাঝখানে ঢুকে পড়ে বলল, বড় মাসিমা, রাগ করবেন না, আসলে বাড়িতে যখন কোনো বড় ঘটনা ঘটে আর কেউ তা জানতে পারে না, তখন খারাপ লাগাটাই স্বাভাবিক। যেমন মিঠির এই অপারেশন, আমিও তো কিছু জানতাম না। এমন সময় কলিং বেল বেজে উঠল। দরজা খুলতেই দেখা গেল কুর্চির এক পরিচিত নার্স দাঁড়িয়ে আছে। সে বলতে এলো, মিঠি দেবীর ফাইলটা কি এখানে ফেলে গেছি? ল্যাবরেটরি থেকে একটা জরুরি ফোন এসেছিল। কোমলিনী দেবী ঘাবড়ে গিয়ে বললেন, ফাইল তো ভেতরে আছে। বর্ষা আড়াল থেকে সবটা দেখছিল। সে বুঝল এবার খেলাটা জমবে। যদি নার্স ওই রিপোর্টের কথা জিজ্ঞেস করে ফেলে তবে মিঠির আসল সত্যিটা সবার সামনে চলে আসবে। গল্পের এই মোড়ে কি বর্ষা পারবে রিপোর্টটি লুকিয়ে রেখে মিঠিকে ব্ল্যাকমেল করতে, নাকি বড় মাসিমাই ধরে ফেলবেন বর্ষার কারসাজি?